আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ তৈরি করছি বিকেলের জন্য খুবই মজার আলুর পাকোড়া। আলু আর সাথে অল্প কিছু উপকরণ, মানে যা সব সময় আমাদের রান্নাঘরে থাকে, তো এমন অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করছি আজকের এই মজাদার আর মুচমুচে আলুর পাকোড়া। যেমনই খুব অল্প উপকরণে আর খুব সহজেই এই পাকোড়াগুলো বানিয়ে নেওয়া যায়, তেমনই এগুলো খেতেও হয় বেশ মজার। আমি এখানে তিনটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি আর আলুর খোসাটা আমি আগেই ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তো পরিমাণে যে যতটা পাকোড়া বানাতে চান তো সেই বুঝে এখানে আলুটা নিয়ে নেবেন। এবার আলুগুলোকে আমি চিকন আর লম্বা করে কুচিয়ে নিব। আমি আলুগুলোকে বটির সাহায্যে এভাবে চিকন আর লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একটা বড় ছিদ্রযুক্ত গ্রেটারের সাহায্যে এই আলুগুলোকে কুচিয়ে নিতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা হয়। আর আলুগুলোকে আমি পানি দিয়ে ধুয়ে এর থেকে পানিটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার এই আলুর মাঝে আমি দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। সুন্দর একটা কালারের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়া, হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া আর কালো গোলমরিচের গুঁড়া। এই টাইপের স্ন্যাক্সগুলো একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে, তবে ঝালের পরিমাণটা কিন্তু অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী নিয়ে নেবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুনের পেস্ট, আর সব শেষে দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা। চাইলে এখানে আটার বদলে ময়দা, বেসন বা চালের গুঁড়া, মানে আপনার হাতের কাছে যেটা আছে সেটা এখানে ব্যবহার করতে পারেন। এবার হাতের সাহায্যে সব উপকরণগুলোকে আমি খুব ভালো করে মাখিয়ে নিব। চাইলে এখানে কাঁচামরিচ, ধনে পাতা বা পছন্দ অনুযায়ী আরও কিছু মশলা এখানে অ্যাড করে নিতে পারেন। তবে যেহেতু আমি বলেছি একদম হাতের কাছে থাকা অল্প উপকরণ দিয়ে আজকের এই মুচমুচে আর মজাদার পাকোড়াগুলো আমি বানাবো, তাই এগুলো আমি আর ব্যবহার করছি না। আর অল্প উপকরণ দিয়ে বানালেও এর স্বাদ কিন্তু কোনো অংশে কম হয় না, এটা খেতেও হয় বেশ মজার আর মুচমুচে। আর শুরুতেই মিশ্রণটা একটু ড্রাই বলে মনে হতে পারে, তবে যেহেতু আমি আলুটা কেটে নেওয়ার পর আলুগুলোকে পানি দিয়ে ধুয়ে নিয়েছি, এতে করে আলুর গায়ে কিছুটা হলো পানি লেগে আছে। আর তাছাড়া আস্তে আস্তে করে কিন্তু আলু থেকেও পানি ছাড়তে শুরু করবে, আর এতেই কিন্তু এই মিশ্রণটা খুব ভালো করে মাখিয়ে নেওয়া যাবে। দেখেন আমি এই মিশ্রণটা ভালো করে মাখিয়ে নিয়েছি, আর এতে আমি কোনো রকম এক্সট্রা পানি ব্যবহার করিনি। আলু থেকে যে পানিটা বের হয়েছে তাতেই আমি এই মিশ্রণটা ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এবার পালা পাকোড়াগুলোকে ভেজে নেওয়ার। এজন্য চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল আমি আগেই ভালো মতো গরম করে নিয়েছি। এবার ছোট ছোট করে পাকোড়াগুলোতে শেপ দিয়ে আমি এক এক করে তেলের মাঝে দিয়ে দিব। আর পাকোড়াগুলো একটু ছোট ছোট করে বানালে দেখবেন এগুলো খেতে অনেক বেশি মুচমুচে হবে, আর একসাথে করে অনেকগুলো পাকোড়াই ভেজে নেওয়া যাবে। এবার পাকোড়াগুলো তেলে দেওয়া হয়ে গেলে এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। তো দেওয়ার সাথে সাথে পাকোড়াগুলোকে উল্টে দেওয়া যাবে না, একটা পাশ মোটামুটি হয়ে আসলে পাকোড়াগুলোকে উল্টে দিতে হবে। আর চুলার আঁচ শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে উল্টে পাল্টে এগুলোকে পছন্দের কালার অনুযায়ী ভেজে নিতে হবে।
দেখেন আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি একটু সময় নিয়ে উল্টে পাল্টে পাকোড়াগুলোকে লালচে করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে পাকোড়াগুলো আমি তুলে নিচ্ছি। পাকোড়াগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে তেমনই খেতেও হয়েছে বেশ মজার। এই তো তৈরি হয়ে গেল একদমই অল্প উপকরণে ভীষণ মজার আলুর পাকোড়া। ঠিক যেমনটা বলেছি যে একদমই অল্প উপকরণে আজকের এই মজাদার আলুর পাকোড়াগুলো বানাবো। আর অল্প উপকরণ দিয়ে বানালেও এর স্বাদ কিন্তু কোনো অংশেই কম হয়নি। এটা খেতেও হয়েছিল অনেক বেশি মজার আর মুচমুচে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।